রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় 8-এর 24 নম্বর শ্লোক। এখন উভয়ের মধ্যে প্রথমে শুক্লমার্গ অর্থাৎ পুনর্জন্ম প্রাপ্ত না হওয়ার ব্যক্তিদের পথের কথা বর্ণনা হচ্ছে। শ্রী ভগবান বলছেন, যে মার্গে জ্যোতির্ময় অগ্নির অধিপতি দেবতা, দিনের অধিপতি দেবতা, শুক্লপক্ষের অধিপতি দেবতা এবং 6 মাস ব্যাপী উত্তর আয়নের অধিপতি দেবতা থাকেন, ব্রহ্মবেত্তা পুরুষগণ দেহত্যাগ করে সেই মার্গে গমন করে। প্রথমে ব্রহ্মলোক প্রাপ্ত হয়ে পরে ব্রহ্মার সঙ্গে ব্রহ্ম প্রাপ্ত হন। সাধন অবস্থায় যার মধ্যে ব্রহ্মলোক প্রাপ্ত হওয়ার বাসনা অথবা নিজের মতের প্রতি আগ্রহ থাকে, তিনি ক্রমমুক্তির পর্বে ব্রহ্মলোকে গমন করেন এবং পরে মহাপ্রলয়কালে ব্রহ্মার সঙ্গে মুক্তি লাভ করেন। ব্রহ্মণা সতে সর্বে সম্প্রাপ্তে প্রতিসঞ্চরে পরস্যান্তে কৃতাত্মানঃ প্রবিশন্তি পরম পদম। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ।